কিছুদিন আগে পুলিশকে আদেশ দিয়েছিল কলকাতার আদালত যে কতগুলো অভিযোগ রয়েছে ভাঙড়ের তাবড় নেতা Arabul Islam এর বিরুদ্ধে। আদালতের আদেশ মান্য করে কলকাতা পুলিশ রিপোর্ট জমা দিল হাইকোর্টে Arabul Islam এর বিরুদ্ধে। পুলিশের রিপোর্টে উঠে এসেছে যে দু হাজার তেরো সাল থেকে মোট সতেরোটি অভিযোগ Arabul Islam এর বিরুদ্ধে রয়েছে। এই সতেরোটি অভিযোগের মধ্যে পাঁচটি অভিযোগের ভিত্তিতে এখনও পর্যন্ত তদন্ত চলছে। এখনও পর্যন্ত চারটি মামলার চার্জশিট জমা পড়েছে নিম্ন আদালতে। বাকি আছে বিজয়গঞ্জ এবং হাতিশালা থানা। এই দুটি এলাকায় অস্ত্র মামলায় তাকে চলতি বছরের ফেব্রুয়ারি মাসে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এখনও পর্যন্ত তিনি রয়েছেন জেলের মধ্যে। Arabul Islam এর বক্তব্য ছিল যে বারবার করে পুলিশ তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ এবং মামলা ট্যাগ করছে। তার বিরুদ্ধে মামলা দায়েরের নেপথ্যে রয়েছে শওকত মোল্লা। এমনকি জেলে থাকা অবস্থায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। হয়তো এবারে ছাড়াও পেয়ে যেতে পারেন তিনি।